নমস্কার, আমি Debabrata Mandal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে আসলাম বাংলা ব্যাকরণ ক্লাস নিয়ে। আলোচনার বিষয়বস্তু সমাস। দেখো, সমাস নিয়ে আমি পরপর আলোচনা করছি এবং ভিডিওগুলি ছাড়ছি ইউটিউবে। এখন আজকে আলোচনার বিষয় হচ্ছে যে বহুব্রীহি সমাসের শ্রেণী বিভাগ। আমি এর আগে আলোচনা করেছি বহুব্রীহি সমাস সম্পর্কে এবং উদাহরণ দিয়েছি। আজ আলোচনা হবে যে বহুব্রীহি সমাসকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি এবং প্রতিটি ভাগ সম্পর্কে আমি পরপর আলোচনা করব। তা সবাই সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও all of the button. Okay, এখন আমরা আলোচনা করব বহুব্রীহি সমাসের শ্রেণী বিভাগগুলি সম্পর্কে। দেখো, বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাসকে আমরা সাতটি ভাগে ভাগ করতে পারছি। প্রতিটি ভাগ আমি বোর্ডে দেখো লিখে দিয়েছি। প্রথম সাধারণ বহুব্রীহি সমাস, দ্বিতীয় মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, তৃতীয় নার্থক বহুব্রীহি সমাস অর্থাৎ নাবাচক বহুব্রীহি সমাস, চতুর্থত অলপ বহুব্রীহি সমাস, পঞ্চমত ব্যতিহার বহুব্রীহি সমাস, ষষ্ঠত সংখ্যাবাচক বহুব্রীহি সমাস, সপ্তম সহার্থক বহুব্রীহি সমাস। এই হলো বহুব্রীহি সমাসের সাতটি ভাগ। এবার আমরা প্রতিটি ভাগগুলি সম্পর্কে আলোচনা এখন আমরা আলোচনা করব বহুব্রীহি সমাসের একটি ভাগ সাধারণ বহুব্রীহি সমাস। এই সাধারণ বহুব্রীহি সমাসকে অনেক সময় আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাসও বলি। আলোচনার মধ্যে আসছে বহুব্রীহি সমাসের একটি ভাগ সাধারণ বহুব্রীহি সমাস। এর আরেক নাম সমাধিকরণ বহুব্রীহি সমাসও বলা যেতে পারে। কি আলোচনায় আসছে যে দেখো, সমাসটা বহুব্রীহি সমাস, তারই ভাগ। তাহলে যে বহুব্রীহি সমাসে বহুব্রীহির সাধারণ লক্ষণগুলি বজায় থাকে, অর্থাৎ বিশেষণ বিশেষ্য, বিশেষ্য বিশেষণ এবং বিশেষ্য বিশেষ্য এই পদগুলির মধ্যে সমাস নিষ্পন্ন হয়, তাকে বহুব্রীহি সমাস বলে। কি যে যে বহুব্রীহি সমাসে সমাসটা বহুব্রীহি, সেই বহুব্রীহি সমাসের মধ্যে বহুব্রীহির সাধারণ লক্ষণগুলি বজায় থাকবে। কি সাধারণ লক্ষণগুলি সেগুলি দেখো, যে বিশেষণ বিশেষ্য, মানে বিশেষণ পদ এবং বিশেষ্য পদের মধ্যে এই সমাসটি হবে। আবার বিশেষ্য বিশেষণ কি হচ্ছে, যে বিশেষ্য বিশেষণ এই পদগুলির মধ্যে এই সমাস হবে। আবার কি বিশেষ্য বিশেষ্য এই পদগুলির মধ্যে এই সমাস হবে বা নিষ্পন্ন হবে।
সেই সমাসকে বলা হবে সাধারণ বহুব্রীহি সমাস। কি হলো যে বহুব্রীহি সমাসের সাধারণ লক্ষণ বজায় থাকবে। সাধারণ লক্ষণগুলি এটা হলো যে বিশেষণ পদের মধ্যে বিশেষ্য পদ, আবার কখনো বিশেষ্য পদের মধ্যে বিশেষণ পদ, আবার কখনো বিশেষ্য বিশেষ্য, এই পদ দুটির মধ্যে এই সমাস নিষ্পন্ন হবে, তখন তাকে আমরা সাধারণ বহুব্রীহি সমাস বলবো। একটু উদাহরণ নিয়ে আলোচনা করা যাক। নীলকণ্ঠ একটি উদাহরণ। সাধারণ বহুব্রীহি সমাস কিভাবে হচ্ছে এখানে? তাহলে নীলকণ্ঠকে আমরা কি করতে পারি? আমরা এটা পারি নীল কণ্ঠ যার, নীলকণ্ঠকে ভাঙলে আমরা কি করতে পারি? নীলকণ্ঠ যার। যখন আমরা সমাসটি করব সেই সমাসটি বারবার পড়তে হবে। নীলকণ্ঠ, নীলকণ্ঠ, তাহলে একে আমরা কি করতে পারি সমাসের মধ্যে কোন কনভার্ট বা কোন ভাগে আমরা ফেলতে পারি? নীলকণ্ঠ যার নীলকণ্ঠ। তাহলে এটা কি হচ্ছে যে নীল আর কণ্ঠ, প্রথম পদ আর দ্বিতীয় পদ বা পূর্বপদ এবং পরপদ, এই যে নীল, এই নীলটি কি হলো? নীল একটি বিশেষণ। নীল কি হলো? এটি বিশেষণ পদ নীল। আর কণ্ঠ এটি বিশেষ্য পদ। কণ্ঠ এটি কি? বিশেষ্য পদ। নীল যেহেতু একটি রং ইন্ডিকেট করছে, এটি একটু নীল মানে একটি রংকে বোঝাচ্ছে এখানে, তাহলে এটি কি হলো যে নীল হলো বিশেষণ আর কণ্ঠ হলো বিশেষ্য। তাহলে কি হলো এখানে যে বিশেষণ এবং বিশেষ্য, এই বিশেষণ এবং বিশেষ্য এই দুটি পদের মধ্যে সমাস নিষ্পন্ন হয়েছে, হয়ে হয়েছে নীলকণ্ঠ। তাহলে এখানে কি হলো যে দেখো এখানে বিশেষণ পদ এবং বিশেষ্য পদ প্রথমেই রয়েছে, বিশেষণ পদ এবং বিশেষ্য পদ। বহুব্রীহি সমাসের সাধারণ লক্ষণ নেই, তাই নাম হচ্ছে সাধারণ বহুব্রীহি সমাস। তাহলে সাধারণ বহুব্রীহি সমাসের সাধারণ লক্ষণের মধ্যে একটি ভাগ যে একটি পদ বা পুরো পদ বিশেষণ পদ, দ্বিতীয় পদ বা আরেকটি পদ, আরেকটি পদ বা দ্বিতীয় পদ বা পরপদ, সেটি কি হলো বিশেষ্য। বিশেষণ বিশেষ্যের মধ্যে, বিশেষণ আর বিশেষ্যের মধ্যে এই সমাসটি হয়েছে নীলকণ্ঠ যার নীলকণ্ঠ। এটি একটি সাধারণ বহুব্রীহি সমাসের উদাহরণ। নাও আমরা আরেকটা উদাহরণ এখানে আলোচনা করতে পারি। দেখো হতভাগ্য, হতভাগ্য, তাহলে এটা কি হবে? হত ভাগ্য যার, হতভাগ্য। হতভাগ্যকে আমরা সমাসে পরিণত করতে গেলে কি করতে পারি? দেখো হতভাগ্য, তাহলে হত ভাগ্য যার বা হত হয়েছে, এটাও আমরা করতে পারি, হত হয়েছে ভাগ্য যার, মানে তার ভাগ্যটা হত হয়ে গেছে, ভাগ্যটা খারাপ, শেষ হয়ে গেছে, হতভাগ্য তাকে আমরা বলি। তাহলে হতভাগ্য সংশোধন করব, আটকে গেলে বারবার পড়ো হতভাগ্য কি করতে পারি? হতভাগ্য, তাহলে হত হয়েছে ভাগ্য যার বা হতভাগ্য যার। এখন দেখো এই হতভাগ্যের মধ্যে প্রথম পদ কি? বিশেষণ। কেন বিশেষণ বলবো আমরা? যে বিশেষ্যের রূপ বোঝাচ্ছে, হত কি হয়েছে, শেষ হয়ে গিয়েছে, হত। আর এটি আমরা কি বলবো? বিশেষ্য। কেন বিশেষ্য বলবো এটি আমরা? যে ভাগ্য, ভাগ্য কি? এটা একটি বিশেষ্য পদ, যে এটি মূল, মূল অংশ, তার একটি রূপ। হত হয়েছে কি হয়নি, হত হয়ে গেছে, একটি বিশেষণ ইন্ডিকেট করছে। তাহলে এই সমাসকে আমরা কি বলবো? যে বিশেষণ পদ এবং বিশেষ্য পদের মধ্যে মিল হয়েছে। তাহলে এটি একটি বহুব্রীহি সমাস। তাহলে কি এটি? একটি বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের সাধারণ লক্ষণ আছে এখানে বিশেষণ পদ এবং বিশেষ্য পদের মিল হয়েছে। নাও আমরা আরো দু একটু উদাহরণ আলোচনা করব। মণিহারা, আমরা এবার আলোচনা করব মণিহারা। মণিহারাকে আমরা কি করতে পারি? মণিহারা, তাহলে মণি হারিয়ে ফেলেছে, তাহলে মণিহারা যার বা মণি হারিয়েছে যার, মণিহারা যার, মণি হারা যার, বা এটা আমরা করতে পারি মণি হারিয়েছে যার, এটা দিলেও হবে, মণি হারিয়েছে যার। এখন দেখো যে মণিহারা, এই মণি প্রথম পদ, মণি প্রথম পদ কি হচ্ছে? এটি বিশেষ্য পদ। মণি মেন নাম, মূল অংশ এটা মণি, এটা কি হলো? বিশেষ্য পদ। এ হারা বা হারিয়েছে যাই আমরা বলি না কেন, এটি কি বিশেষণ? হারিয়েছে না আছে, একটা দোষ গুণ বা একটা ভালো মন্দ বিচার হবে, তাহলে এটা হলো বিশেষণ পদ।
কি হলো যে বিশেষ্য এবং বিশেষণের মধ্যে যে সমাস হচ্ছে, বিশেষ্য পদ এবং বিশেষণ পদের মধ্যে যে সমাস হচ্ছে, তাহলে সাধারণ বহুব্রীহি সমাসের একটি উদাহরণ আমরা এখানে কি পাচ্ছি যে একটি পদ বা এই পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষণ। তাহলে কি হলো? বিশেষ্য এবং বিশেষণের মধ্যে যে সমাসটি হয় তাকে আমরা সাধারণ বহুব্রীহি সমাস বলি। মণি, মণিহারা, মণিহারা বা মণি হারিয়েছে যার, মণিহারা, মণিহারা, মণিহারা যার। তাহলে এটি কি হলো? এটি হলো বিশেষ্য এবং বিশেষণ পদের মধ্যে সমাস। নাও আমরা আরো দু একটি উদাহরণ আলোচনা করি। মধ্য পদলোপী, মধ্যপদলোপী, এর নিজেও একটা সমাস আছে, মধ্যপদলোপী সমাস। মধ্যপদলোপী এটাকে আমরা কি বলতে পারি, কি করতে পারি? মধ্যপদলোপী, তাহলে মধ্যপদ লোপ হয়েছে যার, এটা আমরা করব মধ্যপদ লোপ হয়েছে যার, মধ্যপদ লোপ হয়েছে যার, এটাই মধ্যপদলোপী। তাহলে এখানে দেখো মধ্যপদ, এখানে এই মধ্যপদ এই শব্দটি কি হলো? বিশেষ্য। মধ্যপদ এই শব্দটি কি হলো? এটি বিশেষ্য পদ। লোপ হয়েছে মানে কি? বিলুপ্ত বা হারিয়ে যাওয়া। লোপ হয়েছে কি যুক্ত হয়েছে, এরকম দোষ গুণ ভালো মন্দ বিচার করলে সেটি হবে বিশেষণ, সেটি কি হবে? বিশেষণ পদ। তাহলে কি হলো যে বিশেষ্য এবং বিশেষণ পদের মধ্যে এই সমাসটি হয়েছে। মধ্যপদলোপী, মধ্যপদ লোপ হয়েছে যার, এখানে কি হলো? বিশেষ্য এবং বিশেষণ পদের মধ্যে এই সমাসটি হয়েছে, যেটি এই আন্ডারলাইন করা আছে, একটু দেখে নাও। নাও আমরা আরো দু একটু উদাহরণ আলোচনা করি। বজ্রপাণি, এবার আলোচনা হবে বজ্রপাণি। এটির সমান আমরা কি লিখতে পারি? বজ্র, বজ্রপাণি কি হলো? বজ্র পানিতে যার, বজ্রপাণি, বজ্র, এখানে বজ্র একটি পদ, পানিতে একটি পদ যার রয়েছে এখানে। এখন এখানে দেখো যে বিশেষ্য বিশেষ্য বজ্র পানিতে, দুটি পদই এখানে বিশেষ্য। বজ্র কি হচ্ছে এখানে বিশেষ্য পদ, পানিও বিশেষ্য পদ। দুটি পদের মধ্যে এই বজ্র এবং পানি কোনোটি কারো দোষ গুণ বিচার করছে না বা ভালো মন্দ ইন্ডিকেট বা উল্লেখ করছে না। তাহলে কি ভালো মন্দ দোষ গুণ এরকম বিচার না হলে তাহলে সেগুলি তো বিশেষ্য পদ, বিশেষণ নেই। তাহলে বজ্রপাণি সমান বজ্র পানিতে যার, তাহলে কি হলো? এটি বিশেষ্য বিশেষ্য পদের মধ্যে সমাস হয়েছে, যেটা সাধারণ বহুব্রীহি সমাসে আরেকটি লক্ষণ, যে বিশেষ্য বিশেষ্য পদের মধ্যে এই সমাসটি হবে। বোঝা গেল? নাও আরেকটু উদাহরণ আলোচনা করি। বর্ণনামূলক, আমরা অনেক প্রশ্ন লিখি যেটি বর্ণনামূলক আলোচনা। বর্ণনামূলক যেহেতু একটা বড় প্রশ্ন, ব্রড প্রশ্ন, তাহলে বর্ণনা মূল যার, মূলটা মানে কি আলোচনাটা বর্ণনা হবে। বর্ণনা, বর্ণনা মূল যার, বর্ণনা মূল যার, বর্ণনা এটি কি পূর্বপদ, পূর্বপদ, মূল এটি কি হলো পরপদ, বা প্রথম পদ দ্বিতীয় পদ বলতে পারি। এটাকে আমি ভাঙলাম। দেখো বর্ণনা এটা কি? এটি হলো বিশেষ্য পদ, বর্ণনা নিজে বিশেষ্য, আবার মূল এর নিজেও বিশেষ্য। কারণ এই বর্ণনা মূল এই পদ দুটি কেউ কারোর দোষ গুণ বা ভালো মন্দ বিচার করছে না। তাহলে দোষ গুণ ভালো মন্দ বিচার না করলে সেটি বিশেষণ হতে পারে না। তাহলে বর্ণনা পূর্বপদ হলো বিশেষ্য, মূল পরপদ হলো বিশেষ্য। বর্ণনামূলক সমান বর্ণনা মূল যার, অর্থাৎ দুটি পদেই কি হলো বিশেষ্য বিশেষ্য পদের মধ্যে সমাস হলো, যেটি এখানে আমি আন্ডারলাইন করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি। এই হলো সাধারণ বহুব্রীহি সমাসের উদাহরণ। এরকম অসংখ্য উদাহরণ আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজ তাহলে এই অবধি আলোচনা থাকবে।
পরবর্তী ভিডিওতে আমি আরও পরপর আলোচনাগুলো করব। আজ এই অবধি।